আজকে আমরা মোজা নিয়ে গল্প করব। তো হঠাৎ করে মনে হতে পারে ডাক্তার মল্লিক মোজা নিয়ে গল্প করছে মানে আমাকে আপনারা জানেন, যারা আমাদের এই চ্যানেলের সাবস্ক্রিপশন করেছেন, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। মোজা আসলে এখন শীতকাল, এবং শীতকালে সবাই মোজা পরে ঘুমাতে যায়, কিন্তু মোজা যদি টাইট পরেন তাহলে কিন্তু সেখানে আর্টারি নার্ভের প্রবলেম হতে পারে এবং তার প্রেক্ষিতে আপনার ব্লাড সার্কুলেশন কমে যেতে পারে, সেটা কিন্তু আপনার একটা দীর্ঘস্থায়ী জটিল রোগের সৃষ্টি হতে পারে। এবং তাই মোজা পরে সবসময় শোয়া উচিত নয়, এবং যদি বা শোন সেটা ঢিলে ঢালা হতে হবে এবং সেটা অবশ্যই কটনের হতে হবে। আর এই প্রসঙ্গে মোজার প্রসঙ্গেই যখন বলতে শুরু করেছি সেটা বলতে হয়, শীতকালে অনেকে মোজা পরে দুর্গন্ধ হয়, এবং সেই দুর্গন্ধ কারণ কি না ব্যাকটেরিয়াল এবং ভাইরাস, সেখানে কিন্তু যাদের ঘামে এবং সেই ঘামের কারণে সেখানে কিন্তু ব্যাকটেরিয়া এবং ভাইরাস তৈরি হয়, যার প্রেক্ষিতে পরবর্তীকালে গন্ধ হয়। যিনি এই গন্ধে আক্রান্ত তার যেমন অসুবিধা হয়, পার্শ্ববর্তী অনেকের কাছে অসুবিধা হয়, তাতে নিজের লজ্জাজনক পরিস্থিতি, বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি হয়। তো এটা কেন হয় না, আমাদের যে ঘর্মগ্রন্থি আছে, অনেকেই যারা ঘামেন তাদের এই সমস্যাটা বেশি হয়, যারা ঘামেন নাও তাদের যে হয় না তা নয়। তার কারণ এখানে কিন্তু একটা সিবাসিয়াস গ্ল্যান্ড বা ঘর্মগ্রন্থি থেকে একটা পদার্থ তৈরি হয়, সেই পদার্থও কিন্তু অনেক সময় ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণ হয়ে যেতে পারে। এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে, সবাই প্রথমেই যারা ডাক্তারি করেন বা সবাই আমার ছাত্রছাত্রীরা সাইলেশিয়া, কিন্তু সাইলেশিয়া ব্যবহার করার আগে ভাবতে হবে যাদের টিউবারকুলার ডায়াথেসিস আছে তারা কিন্তু সাইলেশিয়া ওষুধটি ব্যবহার করবেন না। এবং আরও একটি ব্যাপার হলো, যাদের কিন্তু পেসমেকার বা যারা চোখে লেন্স মানে আর্টিফিশিয়াল লেন্স ব্যবহার করেন তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করা যাবে না, কারণ সাইলেসিয়া বডির যে যাদের পেসমেকার আছে তাদের কিন্তু এটা ফরেন বডি, তখন ফরেন বডির কিন্তু যন্ত্রাংশে একটা অঘটন ঘটে যেতে পারে। তাই সাইলেসিয়া ব্যবহার না করে এখানে ক্যাসিয়া সফেরা বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা দিয়ে আমি খুব কার্যকরী ভূমিকা পাচ্ছি। এবং অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, এবং যাদের পায়ে গন্ধ হয় বা মোজাতে গন্ধ হচ্ছে সেক্ষেত্রে যদি রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার আগে গরম জল করে পাটাকে পরিষ্কার করে নেন এবং যথাযোগ্যভাবে যদি ভেজলিন ব্যবহার করেন, আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে ক্যালেন্ডুলা অয়েনমেন্ট, সেই ক্যালেন্ডুলা অয়েনমেন্টও লাগাতে পারেন। সেক্ষেত্রে এই দুর্গন্ধযুক্ত অস্বস্তিকর পরিস্থিতি এবং যারা ঘামেন অনেক সময় হাতেও ঘামেন, এবং সেই ক্ষেত্রে যদি হোমিওপ্যাথি চিকিৎসা নেন তাহলে মোজার দুর্গন্ধর পাশাপাশি আমরা অন্য ব্যাপারেও সচেতন হতে পারি। তাই মোজা অবশ্যই ব্যবহার করবেন, কিন্তু সেটাকে সতর্কভাবে ব্যবহার করবেন এই বলেই আমি আমার আজকে ভিডিও শেষ করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন এবং আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকন ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। কমেন্টসের মাধ্যমে আমাদের জানাবেন আপনারা কীরকম চাইছেন বা আমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে কিনা। যাই হোক, আবার বলি, আপনারা ভালো থাকুন। নমস্কার।